আসসালামু আলাইকুম শুভ দর্শক শুভেচ্ছা জানাচ্ছি জয়ফার জেলার ঐতিহ্যবাহী নতনাট থেকে দর্শক আবার চলে আসলাম নতজাগরণ উপযোগী সেরা সেরা জাতমানের মানে সার গরু কালেকশন দেখানোর জন্য দর্শক যেহেতু বর্ডার এলাকা থেকে এই গরুগুলো দেখাচ্ছি আশা করি আপনারা গরুগুলো দেখলে বুঝতে পারবেন কোথাকার গুরু কেমন কি জাতমান আছে দর্শক চলুন কথা বলা হবে না সরাসরি আপনাদের একটু একটা দাম জানাই কেমন দাম এই গরুগুলো বেচা বিক্রি হচ্ছে চমৎকার চমৎকার কিন্তু গরু আছে দর্শক এক অসাধারণ কালেকশন শুরুতেই দেখতেছি একটা শাহিওয়ালের হান্ড্রেড বাচ্চা চাঁদ মারলে আমি খোলাটা বলবো না অনেকে হয়তো মাইন্ড করেন যে ভাই ভিডিও করতে যত বলেন কেন তবে দর্শক বলাটা উচিত যারা নতুন ভিডিও দেখে তাদেরকে একটু বোঝানো উচিত আর যারা আপনারা এক্সপার্ট আছেন তাদের কথা তো বাদই দিলাম তারা তো দেখলেই বুঝতে পারবেন কেমন জাত মানের আছে চমৎকার একটা বাচ্চা কত দাম দাম এক হাজার বাচ্চা হাটে বিক্রি হয়ে যায় খুব একটা থাকে না দর্শক এই যে কথায় অসাধারণ একটা বাচ্চা কোন কম নাই চাট মানের প্রচুর ফোন দিচ্ছে নাকি লোকজন গরু দিয়ে দেন চারা গরু কিনতে আছে শুধু ফোন দিচ্ছে দর্শক কেউ অযথা ফোন দেন না যে ভাইরা বিরক্ত হয়ে যাচ্ছে কালি ফোন দেয়

চমৎকার বাচ্চা তো সেই একটা অসাধারণ এই যে カラーটাও সুন্দর আছে মাশাআল্লাহ আপনি যাচ্ছে 68 দাম ভাই আমার মতো বেশি হ্যাঁ একবারে ছোট করে দাও নাকি জওয়াত কার সাইজ তো ভালো

দর্শক সামনে কিন্তু বেশ কয়েকটা একই সাইজের খামার উপযোগী সার গরু কালেকশন আমরা দেখতে পাচ্ছি এই গরুগুলো কেমন দামে বেচা বিক্রি করবে সেটুকু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো দর্শক এক কথায় বেশ কয়েকটা একসঙ্গে একেবারে জড়ন করে দেখছে চারটা বাচ্চা আছে চারটাই কিন্তু চমৎকার সাইজের বাচ্চা যাতে মাতে কোয়ালিটি তো যাতে মানে সেরা কোয়ালিটি তো বেশ ভালো দেখা যাচ্ছে এখন পর্যন্ত কেমন দাম দর চাচ্ছে আমরা একটু দেখি সঙ্গে আপনাদেরকে দেখাই একেবারে অসাধারণ কিছু বাচ্চা দাম দর চলতেছে কিন্তু এই ফোনটি একটা গরুর দাম দর করে নিতে হয় দাম পরে না 100% খোঁজা যাবেন দাম তো চাবে অনেক বেশি আমাদের হাটগুলোতে আগেই বলে রাখি দর্শক যারা হাটগুলোতে ভিজিট করতে চান আসতে চান দাম যা চায় তার চাইতে আপনারা অনেক কমে দাম দর করা শুরু করবেন এতে করে আপনারা গরুর একটা আইডিয়া পাবেন এবং আপনারাও অরিজিনাল দামে কিনতে পারবেন এই যে মামা লোকজন তো আরো দরকার আপনার এই পাশে এই পাশে পাড়া چلا যাচ্ছে তো চমৎকার সাইজের চারটা বাচ্চা এই এই জোড়া ওই দুটো জোড়া কত বাবা এই দুটো চা দাম এক লক্ষ পঞ্চাশ হাজার চাওয়া দাম কেমন বলতেছে আজকে বাজারে তিরিশ বত্রিশ বলছে না খারাপ বলেনি খুব একটা মোটামুটি আরেকটু উপরে গেলে উল্লিশ হলে বেসে চল্লিশ হলে বিক্রি আর খারাপ না এখন যেহেতু বড় গরুর চাহিদা ছোট গরুর দাম একটু কমই আছে আপনারা কিন্তু এই সুযোগে আপনাদের ফার্মগুলো বড় গরু বিক্রি করার আগেই এই ছোট গরুগুলো রাখতে পারেন এবং বড় গরুগুলো বিক্রি করলে সেই জায়গাটাতে আপনারা কিন্তু পূরণ করতে পারবেন কারণ বড় গরু বিক্রির পরে কিন্তু অনেক দাম দর বাড়া যাবে চমৎকার সাইজে চারটা গরু দাম দর জানালাম এক লক্ষ দশ এক লক্ষ তিরিশ বত্রিশ বছর চল্লিশ সালে গাছে বিক্রি হবে এই জায়গা পাখরা

চমৎকার সাইজের বাচ্চা আর এ পাশে আরেকটা সাদা আছে এটা একটু বড় রাখি এটা কত ভাই পাঁচ হাজার হলে যাওয়া যাবে দর্শক আজকের মধ্যে বিদায় নিচ্ছে দেখা হবে এতদিনের আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গা থেকে এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য আপনার ধন্যবাদ